এটা কোনো কিছু করার নাই, উস্তাদি বড় হয়ে গেছে, উস্তাদি কাজ করবে,
হ্যাঁ, এটা ওরা বুঝে না, ঠিক আছে? আপনি কিছু নাই, যে আল্লাহ যেরকম করে সবগুলো ভালোর জন্যই করে, এটাই আর কি।
কান্না করার কিছু নাই। করে
যদি আমার পরবর্তী দেখেন আরেকটু হুজুর আছে, ওনাকে ভালো করে সম্মান দিবেন।
আপনি আপনি আমি এটাকে মনে করবো যে আপনার দৃশ্য দেখে এটাকে আপনার মতন বানিয়ে ফেলবো।
ও মাই গড, মানে আরেকটা কেউ আসলে তখন
এটা এটা চেহারা, এটা আমার স্বপ্নে কি করে ফেলবো।
মানে ওনাকে আমার রূপে বানায় ফেলবেন আরেকজন মানুষকে।
এখন এমনি একটা, হ্যাঁ, মানে আপনি এখন এখন আপনি আরেকজন মানুষ তো, এখন আমি আপনাকে চোখে চোখে দেখতেছি যে আপনাকে আপনার মতন, মানে আপনার
হ্যাঁ হ্যাঁ, মানে ওনাকে আমারটা ওইখানে দেখবেন ওনার ইয়াতে। ও মাই অ্যামেজিং, क्या बात है। তাই তাহলে এরকম করে পড়বেন যে ভেরি গুড। তবুও পড়া বাদ দেওয়া যাবে না, আপনার পড়াটা আপনার জন্য। আমি চলে গেলে কি গাছের পাতা কত ঝরে যায় আবার কত উঠে, ঝরে যাবে উঠবে, ঝরে যাবে আবার উঠে, তাই না? ঢাল কেটে ফেলেন না, শুধু গাছের গোড়াটা রেখে দিয়েন, কত ঢাল আবার ধরবে উঠবে। এরকমই আমাদের জীবনটা এরকম, জীবন থেকে অনেক কিছু চলে যাবে আবার আসবে, ঠিক আছে? এগুলো যে কোনো জিনিস চিরস্থায়ী হয় না, মানে
মানে চিরদিনের জন্য থাকে না।
থাকে না। হ্যাঁ, মানুষ পর্যন্ত চলে যায় দুনিয়া ছেড়ে, একদিন চলে যায় না? তো সেখানে আমি আপনাদেরকে না পড়ে আরেক জায়গায় চলে যাচ্ছি, এটা তো হতেও পারে। এটা লাস্ট ভিডিও, দেখি আপনাকে লাস্ট ভিডিও করতেছি, আমি এই মাসের পর থেকে আর পড়াবো না। আপনার কেমন ফিল হচ্ছে বলেন তো,
ভালো লাগতেছে না উস্তাদি না আসলে আমার ভালো লাগে না,
বড় করে বলেন না।
উস্তাদি না আসলে আমার ভালো লাগে না।
উস্তাদ জি না আসলে আপনার ভালো লাগে না? আমি তো মনে করছি আপনি আপনার ভালো লাগে উস্তাদ জি না আসলে এটা বলছেন, এরকম মনে করছি।
উস্তাদি আসলে উস্তাদি একটা একটা কথা বললে আমার ভালো লাগে।
একটা একটা কথা বললে, অর্থাৎ পড়া না পড়ে কথা বললে ভালো লাগে, পড়া চোরামি হয়তো পড়া শুধু, আমি তো শুধু কথাই বলতে থাকি, পড়া কই পড়াই?
পড়া শুদ্ধ খেলা পড়া
পড়াই কিভাবে পড়াই? একটু কথা বলি আর একটু পড়াই, এটা কি কোনো পড়া?
মানে একটু পড়া একটু না পড়া, একটু না বুঝলে এটা একটা উত্তর দিয়ে রশি দিয়ে কিছু দিয়ে বুঝাই দেন।
মানে কোন একটা উত্তর দিয়ে, এই কোন একটা উদাহরণ দিয়ে, রশি দিয়ে বোঝাই দিই, পানির গ্লাস দিয়ে বোঝাই দিয়ে, এটা বলতেছেন যে ও এটা সবাই দেয়, এটা সবাই দেয়। আর আমার পরে যে আসবে সেও দিবে, তারপর থেকে তাকেও ভালো লাগবে। তারপরে বলবেন উস্তাদ জি আপনি প্রত্যেকদিন আসিয়েন, আপনি না আসলে আমার তখন ভালো লাগবে না, আপনি চলে যায়েন না, আমাকে কোরআন শরীফ শেষ করে যায়েন। তখনও এরকম বলবেন ওনাকেও, বলবেন না? হ্যাঁ, এটা হচ্ছে কথা। একটা কথা মনে রাখবেন, হ্যাঁ, সব সময় সব কিছু থেকে থেকে যায় না, যে কোনো কিছু, ইভেন আপনি আমি আসলে মানুষ, চাই না,
তো আপনি গেলে আমাকে কে পড়াবে?
অনেক হুজুর আছে তো শুনেন না, যে কোনো জিনিস চিরস্থায়ী হয় না, মানে
মানে চিরদিনের জন্য থাকে না।
থাকে না। হ্যাঁ, মানুষ পর্যন্ত চলে যায় দুনিয়া ছেড়ে, একদিন চলে যায় না। তো সেখানে আমি আপনাদেরকে না পড়ে আরেক জায়গায় চলে যাচ্ছি, এটা তো হতেও পারে, তাই না?
আপনি বাড়িতে আসলে আমাদেরকে পড়াবেন?
আমি তো বাড়িতে আসবো যে বছরে 6 মাসে বা 1 মাসের পর পর, 2-3 মাস পর পর,
এরকম তখন আমার পড়াইয়ে
একদিন দুই দিনের জন্য কি পড়াবো আবার?
কোরআন শরীফ একটু একটু পড়বো আর কি। কোরআন শরীফ একটু একটু পড়বো।
একটু একটু পড়বেন। আপনি তো তখন পুরো কোরআন শরীফ শিখে ফেলবেন, একটু একটু কেন করবেন, দশটো দশটো পড়ে। আচ্ছা যাই হোক, তো আমার জন্য দোয়া করবেন, আপনি ভালো করে পড়বেন, এটাই হচ্ছে কথা, ঠিক আছে? এটা আপনার লাস্ট ভিডিও, এই ভিডিওগুলো দেখে আমি আপনাদেরকে খুব মিস করব, যে রুতবাকে পড়াতাম এরকম এরকম বলবো একদিন, মিস করবো আর কি। তো আমার তো খুব খারাপ লাগতেছে আপনাদেরকে ছেড়ে চলে যাচ্ছি যে, আপনার কেমন লাগতেছে?
আমার ভালো লাগতেছে না।
ভালো লাগতেছে না? হ্যাঁ, কি করার, দুনিয়াটাই এমন। ওই যে বললাম, চিরস্থায়ী সবকিছু থেকে যায় না, দিন চলে যাচ্ছে, সময় চলে যাচ্ছে,
না, সময়গুলো কোথায় যাচ্ছে না।
মানুষও চলে যায় কবরের ভিতরে, সবকিছু চলে যায়, ঠিক আছে? দুনিয়ার শ্রেষ্ঠ মানে সব কিছুর দামই হচ্ছে আমরা মানুষ, মানুষরাও চলে যায় এই দুনিয়াদারি ছেড়ে, নিজের আম্মু আব্বুকে ছেড়ে, ভাই বোনকে ছেড়ে, আত্মীয় স্বজনদেরকে ছেড়ে চলে যায় না একদিন। তো যেখানে মানুষ পর্যন্ত থাকে না, সেখানে আর কি সময় থাকবে, এরকম জিনিসপাতিগুলো থাকবে? থাকবে না। সব কিছু একদিন না একদিন হারাই যাবে, চলে যাবে, এটা স্বাভাবিক, ঠিক আছে?
ওকে, একটা সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ
আর কিছু বলবেন?
ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।
আপনার চোখে একটু একটু এরকম এরকম পানি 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 কেন? পানি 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 কেন? আজকে কি মন ভালো নেই? কেন? আজকে তো মন ভালো আছে, তাই না? কেন ভালো নেই?
এরকম করে চলা আসে, একদিন একদিন পরে এরকম ভালো লাগে না, আরেকদিন পরে এরকম ভালো লাগে না।
ভালো লাগে না যে? তো আজকে কেন মন খারাপ? আপনি নিজেও জানেন না। আচ্ছা, আপনাদেরকে তো খুব মিস করব। আমাকে মনে রাখবেন আপনি? সত্যি বলে যাবেন
ইনশাআল্লাহ মনে রাখবো।
ইনশাল্লাহ। গুড।
আপনি এখন আমি যে পড়তেছি এটা আপনি ভিডিও করে নিয়েন না, তারপরে আপনি প্রত্যেকদিন আজানের পরে হইলে আমাদের ভিডিওগুলো আপনি আমি একটা ভুল করবো এটা বুঝাই দিবেন আপনি এখানে বসে বসে।
ভিডিও কলে ভিডিও, হ্যাঁ
না ভিডিও করে না তো এমনি আপনি এখন ভিডিও করবেন তো আমি পড়বো যেগুলা, তারপরে এগুলো ভিডিও থাকবে না, তখন আমি কিছু ভুল করবো না এখন তো ভুল করবো যেগুলো, তখন আপনি বসে বসে ভিডিওগুলো দেখে বলে ধরে হবো।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, ভুলটা ধরে দিব তো তখন তো আপনি শুনবেন না, তখন মোবাইলকে ভুলটা ধরতে পারবো যায়, তখন তো আপনি থাকবেন না কেন,
তখন কিউকে একটা ছোট্ট কিউকে বসাই দিয়ে
তখন ওইটাকে রুতবা বানিয়ে দিয়ে
তারপর বলবে যে তাহলে এটা এরকম করে করতে হবে, জিলবা বের করতে হবে।
তারপরে ভুল ধরবে। ও আচ্ছা, না এমনি দেখবো, ভুলটা ধরতে হবে না, কারণ ভুল ধরার জন্য এখানে আবার আপনার মতন ওইখানে আরো ছেলে ফেলে হয়ে যাবে, হয়ে যাবে না? আরো অনেক টিউশনি টিউশনি আসবে, আস্তে আস্তে টিউশনি বাদ দিয়ে দিচ্ছি, বাদ দিয়ে দিব, মানে পোলা ফাইন পড়ানোটা ছেড়ে দিব। এখন আমি বড় হচ্ছি, ব্যবসা করতে হবে, চাকরি করতে হবে, ঠিক আছে, আম্মু আব্বুকে দেখতে হবে, অনেক কিছু মাথায় ঘুরতেছে, এগুলো নিয়ে ব্যস্ত হয়ে যাব। তখন আপনাদের মতন বাচ্চাদেরকে পড়ানোর আর সময় থাকবে না। ওই এমনি যখন একটু ফ্রি থাকবো তখন বলবো যে ওই যে রুতবাকে পড়াইছিলাম, যে এটা ভিডিও করে রাখছিলাম, এটা তো ফেসবুক, ইউটিউব, টিকটক সবগুলোতে ছেড়ে দিই আমি, ওইখান থেকে মাঝে মধ্যে না হয় ঢুকে ঢুকে দেখবো, ব্যাস, তাই না?
একটু ফ্রি পাবো
আপনিও দেখবেন।
আমিও দেখবো।
হ্যাঁ, ওকে, আমি এর আগে যেখান থেকে আসছি আপনাকে তো ভিডিও দেখাইছি, ওখানে তো সবাই কান্না করে দেওয়ার অবস্থা যে আমি পড়াবো না বলছি এই জন্য। আপনি পুরা ভিডিওটা তো দেখেন নাই, পুরা ভিডিও দেখলে বুঝতে পারবেন যে অবস্থা করে দিয়েছে ওরা। কেউ মানে আর দোয়া দূরত পড়তে চাচ্ছে না, বলতেছে আপনি আসবেন না কেন। আমি তারপর আবার বলছি যে এমার্জেন্সি না, আমরা বলতেছি যে আসবো, এরকম বলে অন্তত ওদেরকে সান্ত্বনা দিচ্ছি, বুঝছেন? কিন্তু ওরা তো ছোট, আপনার থেকেও ছোট ছোট, ওরা বোঝে না। ঠিক আছে, এখন আপনি যেটা বুঝছেন সেটা ওরা বুঝে না, যে কোনো
উস্তাদ এটা কোনো কিছু করার নাই, উস্তাদি বড় হয়ে গেছে, উস্তাদি কাজ করবে,
হ্যাঁ এটা ওরা বুঝে না। ঠিক আছে, আপনি কিছু নাই, যে আল্লাহ যেরকম করে সবগুলো ভালোর জন্যই করে, এটাই আর কি।
কান্না করার কিছু নাই।
যদি আমার পরবর্তী দেখেন আরেকটু হুজুর আছে, ওনাকে ভালো করে সম্মান দিবেন।
আপনি আমি এটাকে মনে করবো যে আপনার দৃশ্য দেখে এটাকে আপনার মতন বানিয়ে ফেলবো।
ও মাই গড, মানে আরেকটা কেউ আসলে তখন
এটা চেহারা, এটা আমার স্বপ্নে কি করে ফেলবো।
মানে ওনাকে আমার রূপে বানায় ফেলবেন আরেকজন মানুষকে।
এখন এমনি একটা, হ্যাঁ মানে আপনি এখন আপনি আরেকজন মানুষ তো, এখন আমি আপনাকে চোখে চোখে দেখতেছি যে আপনাকে আপনার মতো, মানে আপনার
হ্যাঁ হ্যাঁ, মানে ওনাকে আমারটা ওইখানে দেখবেন ওনার ইয়াতে। ও মাই অ্যামেজিং, क्या बात है। তাই তাহলে এরকম করে পড়বেন যে ভেরি গুড। তবুও পড়া বাদ দেওয়া যাবে না, আপনার পড়াটা আপনার জন্য। আমি চলে গেলে কি গাছের পাতা কত ঝরে যায় আবার কত উঠে, ঝরে যাবে উঠবে, ঝরে যাবে আবার উঠে, তাই না? ঢাল কেটে ফেলেন না, শুধু গাছের গোড়াটা রেখে দিয়েন, কত ঢাল আবার ধরবে উঠবে। এরকমই আমাদের জীবনটা এরকম, জীবন থেকে অনেক কিছু চলে যাবে আবার আসবে, ঠিক আছে? এগুলাই।
আপনাকে তো কোনো জায়গায় দেখতেও পারবো না মনে হয়, আপনাকে তো ফুটিয়ে গেলে দেখতে পারবো না মনে হয়।
কাকে? ও আমাকে কোথাও কোনো জায়গায় ইনশাল্লাহ আল্লাহ যদি চাই অনেক জায়গায় দেখতে পারেন, ফেসবুকেও দেখতে পারেন, ইউটিউবে দেখতে পারেন, ঠিক আছে? বাট আমি এইখানে এই আপনাদের যে ভিডিও করি সেখানে আমার ছবি আনি নাই কখনো, তবে আমার অন্যান্য চ্যানেল আছে, ওইখানে আমার গজল নাচ করে যে ওইখানে আমার আছে, ওইখানে গিয়ে আছে, ওখানে দেখতে পারেন, ঠিক আছে? যদি এরকম করি সামনে। আচ্ছা যাই হোক, আজকে অনেক কথা বলে ফেলছি, আপনাকে আপনার পড়াটার হক নষ্ট হয়ে যাচ্ছে। ওকে, আজকে অনেক পড়বো, ঠিক আছে? ইনশাআল্লাহ। আসেন শুরু করি। আস্তাগফিরুল্লাহ পড়েন।